এবছর আমি প্রায় নতুন মালটা কমলার প্রায় 20 থেকে 22টা জাত আমি রিলিজ দেবো। এগুলো বাংলাদেশে কোথাও কারোর কাছে নাই। এটা হচ্ছে জর্ডানের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আবু ইউসুফি কমলা। তা আমি আজকে দীর্ঘ 17-18 বছর এই সাইট্রাস নিয়ে কাজ করছি। আমি এরকম বিয়ারিং আওলা কমলা দেখিনি যে 2 বছর 2 মাস বয়সে, একদম কল্পনার বাইরে, কোনো কঠিন কোনো বিষয় নাই। যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে অনেকেই দেশে আসতে চায় না যে দেশে গিয়ে কী করবো। হ্যাঁ, তারপর অনেক বেকার ভাই আছে, উচ্চ শিক্ষিত হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মাঠের কাজ পাইতে হচ্ছে লজ্জা করে। দেশের স্বার্থে কিছু করেন আপনারা, হচ্ছে জনগণের স্বার্থে কিছু করেন আপনারা। যদি শিক্ষিত যুবকরা যদি এই চাষ করে আমাদের থেকে আরও ভালো কিছু করতে পারবে। আমরা তো আর শিক্ষিত নাই, আমরা প্রতি বছর 23,000 কোটি টাকার হচ্ছে কমলা আমদানি করি। তা আমাদের দেশে যাতে এইভাবে যাতে প্রতিটা জায়গায় যাদের অপরিত্যক্ত জায়গা আছে কিংবা কেউ বাসা বাড়িতে যাতে একটা ছাদ বাগানে যাতে এরকম একটা গাছ লাগা রেখে দেয়, সে দেখা যাচ্ছে তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, আবার এখানে আত্মীয় স্বজন বাড়িও সে দিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আল্লাহ তাআলা যদি আপনাকে দেয় তাহলে ভরে দিতে পারে, এত পরিমাণ দিতে পারে যেটি আপনি পেয়ে উপকৃত তো হবেনই, এর সাথে সাথে আপনার সামনের দিন সুগম হতে পারে। আমি যে গাছটার পাশে দাঁড়িয়ে কথা বলছি, এই গাছটিকে দেখলে আপনারা সেটি বুঝতে পারবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে কথা বলছি চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের সজল ভাইয়ের বিসমিল্লাহ এগ্রো নার্সারিতে। সজল ভাই একজন উদ্যমী উদ্যোক্তা এবং মাটির মানুষ। তিনি নির্লসভাবে কৃষি সেক্টরে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। তার বিস্তীর্ণ পরিবেশে বাগানে বিভিন্ন ধরনের ফল ফসল তিনি চাষ করে আসতেছেন। বিশেষ করে মালটা, কমলা, বারোমাসি কাঁঠাল, আঙ্গুর, পেয়ারা, অনেক ফল ফসল তার বাগানে চাষ হচ্ছে। আমি এই মুহূর্তে যে গাছের পাশে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে জর্ডানের আবু ইউসুফি কমলা। আমি এর আগে কখনো এত বেশি কমলার ফলন দেখিনি সরজমিনে। হতে পারে বাইরের দেশে এরকম ফলন হচ্ছে, গাছ ভরা ফলন থাকে, কিন্তু এটি আমাদের দেখার কোনো সুযোগ নেই। আমরা আমাদের দেশে এখন এই কমলা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, কমলার সাইজ খুবই সুন্দর, অসাধারণ ফলন হয়েছে। আজকে আমরা সজল ভাইয়ের সাথে কথা বলে এই জাতের কমলা সম্পর্কে জানবো, এটার স্বাদ কেমন, ফলন কেমন হচ্ছে, এটি আমাদের দেশের জন্য কতটা লাভজনক হবে, দেশের কোন ধরনের মাটিতে এর ফলন ভালো সেটি আমরা জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। যারা কমলা মালটা নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমি বলছিলাম যে আল্লাহ যদি দেয় তাহলে আপনাকে ভরপুর করে দিতে পারে। তো আল্লাহ তাআলা কিন্তু সজল ভাইকে অসংখ্য নিয়ামত দিয়েছেন দুনিয়ার মাটিতে। তো এটা আসলে গৌরবের একটা বিষয় এবং আনন্দের বিষয়, যেটি সবার কপালে হয়তো নাও হতে পারে। এটার অনেকগুলো হয়তো গুণ থাকতে পারে তার, কর্মের কারণে হয়তো আল্লাহ তাআলা তাকে এত ভরপুর ফলন দেয়। তো সেসব বিষয়ে একটু জানবো। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আপনার বাগানে বরাবর আসলে ভরপুর ফলন দেখতে পাই, এটা আমাকে খুবই আনন্দ দেয় এবং খুবই গৌরব ফিল করি আপনাকে নিয়ে, কারণ অবশ্যই আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতগুলো আপনি এভাবে পাচ্ছেন।
জি ভাই, আল্লাহ রহমত ভাই। জি জি জি
এত সুন্দর ফলন সবগুলো গাছে, এটা কিভাবে সম্ভব এবং এটা কোন জাত, এই জাত সম্পর্কে আমরা একটু জানতে চাই।
জি ভাই, এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করেছি। এবছর আমি প্রায় নতুন মালটা কমলার প্রায় 20 থেকে 22টা জাত আমি রিলিজ দেবো। এগুলো বাংলাদেশে কোথাও কারোর কাছে নাই।
জি,
এটা হচ্ছে জর্ডানের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আবু ইউসুফী কমলা। তা আমি আজকে দীর্ঘ 17-18 বছর এই সাইট্রাস নিয়ে কাজ করছি। আমি এরকম বিয়ারিং আওলা কমলা দেখিনি যে 2 বছর 2 মাস বয়সে, একদম কল্পনার বাইরে। এমনি হচ্ছে ক্যামেরায় এইভাবে দেখা যাচ্ছে না। দর্শকদের বলবো সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন, আসলে আপনারা এই কমলাগুলো ফ্রি খাইতে পারবেন আর পাতা ছাড়া ফল দেখিয়ে যাইতে পারবেন। একদম মনে হবে এডিটিং করে লাগানো।
কমলা ক্যামেরায় দেখা যাবে, মানুষ আসলে বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ,
আমাকে গতকালকে এক ভাই বলছে যে আপনারা যে ভিডিও করেন, এগুলো যে ছবি, এগুলো কি সত্যি? দর্শক একটু গাছটা দেখেন, এখানে কি কোনো অংশ ফাঁকা আছে যেখানে হাত দিয়ে দেখবেন যে ফল নাই? পাতাগুলো ছোট ছোট কিন্তু ফলের সাইজ অনেক বড় এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে। এটা নিয়ে আসলেন কত বছর আগে?
এটা 2 বছর 2 মাস আগে নিয়ে আসা, এটা জর্ডান থেকে সংগ্রহ করছিলাম। এটা অত্যন্ত টেস্টি। এবছর প্রথম ফল, তাও প্রতি গাছে এরকম 40 কেজি, 35 কেজি, 50 কেজিও ফল আছে। আমরা প্রতি বছর 23,000 কোটি টাকার হচ্ছে কমলা আমদানি করি। তা আমাদের দেশে যাতে এইভাবে যাতে প্রতিটা জায়গায় যাদের অপরিত্যক্ত জায়গা আছে কিংবা কেউ বাসা বাড়িতে যাতে একটা ছাদ বাগানে যাতে এরকম একটা গাছ লাগা রেখে দেয়, সে গাছ তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, আবার এখানে আত্মীয় স্বজন বাড়িও সে দিতে পারবে।
এটা চারা রোপণের সময়টা কখন বছরে?
আগেকার মানুষ হচ্ছে বর্ষাকালে গাছ লাগাতো ভাই, কিন্তু এখন পদ্ধতি প্ল্যান পুরোটাই চেঞ্জ। তার মানে ওই চারাগুলো মাটিতে শিন মেরে রাখতে হতো, শিন মেরে রাখতে হতো, পরে বর্ষার সময় উঠায় ওইটা লাগাই দিত। আর এখন হচ্ছে আপনার 12 মাস গাছ রোপণ করা যাবে, এগুলো মাটির উপরে ভাসমান অবস্থায় আছে, এই গাছগুলো মরে না, সেজন্য এগুলো যখন তখন হচ্ছে গাছগুলো রোপণ করা যাবে।
কোন সময় ফুল আসে বছরে?
এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ফুল আসে। এটা হচ্ছে আপনার বাইরের দেশে বেশিরভাগই দেখেছি মালটা কমলাতে আপনার ফুল অবস্থায় হারভেস্ট করে, কিন্তু আমার মতে হয় ডিসেম্বরে ক্লোজ করতে হবে। ক্লোজ করলে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে গিয়ে একটা ভালো একটা ফল আসবে।
তা আপনি বিশেষ কি যত্ন নেন বাগানের এত সুন্দর ফলন, যত্ন কি করেন?
ভাই বিশেষ করে আলাদা কোনো ইয়ে করিনি, এগুলো সব আল্লাহরই হচ্ছে নিয়ামত। আমি হচ্ছে এমনি সাধারণত যেভাবে পরিচর্যা করা লাগে ওইগুলো পরিচর্যা করি। অনেকে এসে মজা করে যে ভাইয়ের বাগানে ফল হয়, আমাদের বাগানে ফল হয়। তো এটা হচ্ছে আপনার আমি তো মনে করেন যে জাত একদম মানুষের সঠিক জিনিস ছাড়া দিই না। আপনার হচ্ছে দিয়ার মালিক হচ্ছে আল্লাহ, আর পরিচর্যা করতে হবে হচ্ছে আপনাদেরকে। আপনারা ভালোভাবে যদি ম্যানেজমেন্ট ঠিক রাখেন, আমার বাগানে যেরকম ফল হয়েছে আপনাদের বাগানেও এরকম ফল হবে।
আবু ইউসুফি এই কমলাটি নিয়ে সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন? দেশের চাষি ভাইরা এই চাষে আসতে পারে কিনা?
হ্যাঁ, আবু ইউসুফী কমলাটা দুর্দান্ত একটা বিয়ারিং, আর খাইতেও সুস্বাদু, এর ফ্লেভারটাও অনেক ভালো। যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা হচ্ছে আমাদের এখানে আসবেন, তাদের আমরা সঠিক পরামর্শ দেবো। আর এই কমলাগুলো কিন্তু আহামরি চাষ করা কোনো কঠিন কোনো বিষয় নাই। যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে অনেকেই দেশে আসতে চায় না যে দেশে গিয়ে কী করবো। হ্যাঁ, তারপর অনেক বেকার ভাই আছে উচ্চ শিক্ষিত হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মাঠের কাজ পাইতে হচ্ছে লজ্জা করে। কিন্তু আপনারা না, আপনারা হচ্ছে দেশের স্বার্থে কিছু করেন, আপনারা হচ্ছে জনগণের স্বার্থে কিছু করেন। আপনারা যদি শিক্ষিত যুবকরা যদি এই চাষ করে আমাদের থেকে আরো ভালো কিছু করতে পারবে। আমরা তো আর শিক্ষিত নাই, তা আপনারা হচ্ছে শিক্ষিত যুবকরা আসলে আমাদের দেশে আরো ভালো ভালো জাত নিয়ে যেতে তারা যাতে কাজ করে, তাহলে আমাদের ওই বাইরের দেশ মানে চেয়ে থাকা লাগবে না, আমাদের দেশের টাকা দেশেই থাকবে। আরও আমরা কমলা মালটা আরও বাইরের দেশে পাঠানোর প্রসেসিং করতে পারবো।
অনেককে দাওয়াত করছেন, তো আমরা একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
আপনি ছেড়েন একটা,
না আপনি ছিলেন ইনশাল্লাহ, কোনটা ভালো আপনি বুঝতে পারবেন।
এটা ছিঁড়ে দেখি, এটা ছোট থেকেই ছিঁড়লাম।
নেন দেন।
আপনি এর ভিতরে দেখেন রস, কালার, জুস কেমন আছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এ তো কালার, সুন্দর কালার চলে আসছে। আঁশটা দেখেন একটু পাতলা একবারে, মাশাআল্লাহ, একবারে পাতলা। এটা হারভেস্ট করলে আপনি কতদিন আগে করতেন আরো?
ভাই এটা হচ্ছে প্রথম গাছের ফল।
আচ্ছা
মানে সাইট্রাস নিয়ে যারা কাজ করে সবাইকে আমি একটা মেসেজ দিতে চাই, সাইট্রাসের প্রথম বছরে যে ফলটা হয়, আমাদের এটা প্রথম বছরের ফল।
হ্যাঁ,
প্রথম বছরে একটু ব্যাকাটারা হয়, একটু রস কম হয়, তারপরে প্রথম বছর স্বাদ একটু কম হয়। কিন্তু গাছের যত বয়স হবে এর মিষ্টির পরিমাণটা বাড়বে, রসের পরিমাণটা বাড়বে, তারপরে এর লংজিভিটিও বাড়বে।
তো একটু খেয়ে দেখি সজল।
হ্যাঁ অবশ্যই।
বিসমিল্লাহ।
এর ফ্লেভারটা দেখেন কেমন।
আলহামদুলিল্লাহ, এটার মধ্যে একটু বীজ আছে।
কিন্তু অন্যটা সবগুলোর ভিতরে আপনি বিজি পাবেন না। আমাদের অন্য অন্য কমলায় যা বিজি থাকে, আমাদের চায়না কমলায়, দার্জিলিং কমলায়, মানে সবই তো আমাদের আছে, কিন্তু দেখেন ওইগুলোর থেকেও বিজি টিজি অনেক কম, ফ্লেভার স্বাদও দেখেন আপনি নিজে খেয়ালে আপনি বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, এটা আমাদের দেশে চাষ হলে নিঃসন্দেহে বাজারে চলবে। আমরা চাই এগুলো সরে যাক। সজল ভাই, বাগানে তো আরও অনেক ফল ফসল আছে, সেগুলো পর্যায়ক্রমে একটু দর্শকদের দেখাবো।
জি ভাই, জি
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।